মাটি মাফিয়া দৌরাত্ম্য আটকে দিল National Highway Authority of India. Belgharia এক্সপ্রেসওয়ের পাশে বেশ কিছু দুষ্কৃতীরা দিনের পর দিন রাতের অন্ধকারে একটি আস্ত ঝিল ভরাটের কাজ করছিল, যেটা প্রাথমিকভাবে দেখা যায় আস্ত একটি ঝিল। এই ঝিলটি মৎস্য দপ্তরের অধীনস্থ, কিন্তু এই দুষ্কৃতীরা ভূমি সুরক্ষা দপ্তরের কাছ থেকে ভুয়ো নথি তৈরি করে জলাশয়ে ভরাট করছিল। গতকাল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে করে নিয়ে এসে কাজ বন্ধ করে দেয় হাইওয়ে অথরিটি। এরপর ঘটনাস্থলে ছুটে আসে দমদম থানা ও বেলঘরিয়া থানা। রাতভর একাধিক ডাম্পার দিয়ে জলাশয়কে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে প্রশাসন।